আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন TechNet forty three YouTube channel আর আপনাদের সাথে আছে আমি হাসান। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে ভিসা ডেবিট কার্ডে অ্যাড মানি করবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে একটি কথা না বলে নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের বিকাশ মার্চেন্ট অ্যাপে প্রবেশ করবেন, আপনাদের পিন নাম্বারটা দিয়ে। পিন নাম্বারটা দেওয়ার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনি বিকাশ টু কার্ড যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করে করে দিবেন। ক্লিক করার পর ক্লিক করার পর এরকম অপশন আপনাদের সামনে চলে আসবে। এখানে ভিসা ডেবিট কার্ড, আপনাদের যে যে কোনো ব্যাংকের ভিসা ডেবিট কার্ড থাকে সে থাকলে সেই ভিসা ডেবিট কার্ডের ষোলো ডিজিট যে নাম্বারটা আছে আপনারা উপরে পেয়ে যাবেন। আপনাদের কার্ডের প্রথম পেজে আপনি সেই নাম্বারটা পেয়ে পাবেন, পেয়ে যাবেন। সেখান থেকে আপনি হচ্ছে আপনার যে ভিসা কার্ডের নাম্বারটা আছে ষোলো ডিজিট, সেই ষোলো ডিজিটের ভিসা কার্ডটা নাম্বারটা আপনি এখান থেকে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন এগিয়ে যান নামে একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। যদি আপনার অ্যাকাউন্টটা যদি সঠিক হয়ে থাকে তাহলে সেই অ্যাকাউন্ট আপনার কোন ব্যাংকের সেটা আপনার কিন্তু এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এই অ্যাকাউন্ট যে এই ব্যাংকের যে নাম্বারটা আছে সেটা কিন্তু এখান থেকে শো করছে। শো করার পর এখান থেকে আপনি হচ্ছে এবার হচ্ছে আপনার অ্যামাউন্টটা তুলে দিতে পারবেন। আপনি কত টাকা আপনি অ্যাড মানি করতে চান এখান থেকে আপনি অ্যামাউন্টটা তুলে দেবেন। আমি যে দেখাচ্ছি আপনাদেরকে এখানে বিশ টাকা তুলে দিয়ে তারপরে এগিয়ে যান আপনি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এবার আপনি দেখতে পারবেন, হ্যাঁ, তারপর এখান থেকে আপনারা যে এগিয়ে যান যে অপশনটা আছে এখানে যে আপনারা ক্লিক করেন, ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে এই আপনারা দেখতে পাচ্ছেন পরিমাণটা এখানে দেওয়া আছে বিশ টাকা ফি কাটবে এখান থেকে আপনাকে। আপনার তারপরে দেখতে পাচ্ছেন সর্বমোট আপনাকে বিশ টাকায় আপনার আর আঠাশ পয়সা আপনার আপনার হচ্ছে অ্যাড মানি ফি, অ্যাড মানির যে ফি ফি কাটবে, টোটাল হচ্ছে আপনার বিশ টাকা আঠাশ পয়সা কাটবে। এখানে আপনার নিশ্চিত করার জন্য নিশ্চিত করুন, এখানে একটা ক্লিক করার আগে আপনার পিন নাম্বারটা তুলে দিতে হবে। এখানে আপনি পিন নাম্বারটা দিতে পারেন। তো এখানে আপনার এখন পিন নাম্বারটা তুলে দেওয়ার পর নিশ্চিত করুন যে নিচে দেখতে লেখা দেখতে পাচ্ছেন, এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার এবার বিকাশ টু কার্ড করতে ট্যাপ করে ধরে রাখুন, নিচে অপশনটা দেখতে পাচ্ছেন। এখানে আপনি হচ্ছে ধরে থাকবেন ট্যাপ করে, ট্যাপ করে এরকম ধরে থাকার পরে যখন ফুল হয়ে যাবে, ফুল হওয়ার পরে আপনার যে ভিসা কার্ডটা আছে সেখানে কিন্তু আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনি চাইলে আপনাদের বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে আপনার ভিসা ডেবিট কার্ডে আপনি অ্যাড মানি করতে পারবেন। আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।